অনেক নির্যাতন করতো।
না আরে আমরা কই আমরা দাদারা বুঝতে দেখছেন আমরা
এটারে ভাঙবার জন্য অনেকদিন যাবৎ চেষ্টা করছে, কিন্তু ভাঙতে পারে না।
নীলকুঠি অনেক উঁচা ছিল আগে, এটার ভিতরে আটটা যাওয়া যেত।
প্রিয় দর্শক, আজ আমাদের গন্তব্য কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলার জালালপুর ইউনিয়নে অবস্থিত একটি নীল চুল্লির সন্ধানে, যেটি উপমহাদেশের সবচেয়ে বড় নীল চুল্লি ছিল। ব্রিটিশ শাসনামলে নির্মিত একটি যুগের শোষণ, সংগ্রাম এবং ইতিহাসের সাক্ষ্য দেওয়া এই নীল চুল্লি সম্পর্কে জানব Soul of Bangladesh এর আজকের পর্বে। প্রিয় দর্শক, আমাদের এই বাংলাদেশের কোনায় কোনায় লুকিয়ে আছে ইতিহাস, ঐতিহ্য। আজ আমরা এমনই এক জায়গায় এসেছি যেটি ছিল এই উপমহাদেশের সবচেয়ে বড় নীলচুল্লি, যেটি অবস্থিত কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলার জালালপুর ইউনিয়নে। আমরা এখন ঠিক সেই নীল চুল্লির সামনে দাঁড়িয়ে আছি, যার ধ্বংসাবশেষ এখনও দেখা যায়। এই স্থাপত্যটি নীল চাষের সময়ে ব্রিটিশদের দ্বারা নির্মিত হয়েছিল। এখানে অবস্থিত নীলকুঠি ব্রিটিশ ঔপনিবেশিক আমলে নীল চাষের কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো, যেখানে কৃষকদের বাধ্যতামূলকভাবে নীল চাষ করতে বাধ্য করা হতো। ব্রিটিশরা প্রায় দুইশো বছর এদেশে নীল চাষ করেছিলেন। এই ইউনিয়নে নীল চাষ করার সময় নীল প্রক্রিয়াজাত করার জন্য আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে এখানে প্রতিষ্ঠা করেন একটি নীল চুল্লি, যেটি এই উপমহাদেশের সবচেয়ে বড় নীল চুল্লি। একসময় এখানেই তৈরি হতো বিশ্ববিখ্যাত নীল। এই চুল্লিতে নীলগাছ প্রক্রিয়াজাত করে রং উৎপাদন করা হতো, যা ইউরোপে রপ্তানি করা হতো।
আমার বাড়ি জালালপুর, আমার নাম মোহাম্মদ সুহেল। এটা নীলকুঠি অনেক উঁচা ছিল আগে, এটার ভিতরে আটটা যাওয়া যেত, নীল তো এই মানে আবাদ করতো, তারপরে এটা এটার ভিতরে আইনা নীল চাষ ইয়ে করতো, জাল করতো। এইটা সব মানে জমি ছিল, এইটা সব জমি ছিল মানুষের, মানে অনেক পাকিস্তানের জানতাম, মোরবির কাছে শুনছি অনেক নির্যাতন করতো নীল চাষ করার জন্য, নির্যাতন মারামারি মারতো। তো এটা বয়স অনেক পুরান, আজ থেকে দেড়শো বছর উপর হইব ব্রিটিশ আমলের, এটা আমি জানি। ঢাকার থেকে অনেক দূর থেকে আসে দেখার জন্য।
ব্রিটিশরা নীল চাষ করতে দেশ আইসে, আর এখানে ওইটা চাষ করে এটা আমার জাল করতো, এটা চুলা ওইটা ছিল আগে ওরকম উঁচা ছিল, ওখানে আস্তে আস্তে ডাইবে গেছে, এই গাতা ছিল আর চুলার মুখ আছিল আর উপরে আছিল, যখন ওখানে একটা নিচে ডাইবে গেছে গা।
প্রায় একশো চল্লিশ বছর আগে নির্মিত এই চুল্লিটির দেয়ালগুলো দেখলেই এর বয়স অনুমান করা যায় এবং সে সময়কার চিত্রগুলো কল্পনা করা যায়। এই চুল্লিটির উপরের অংশে অসংখ্য আগাছা ও ছোট ছোট গাছ জন্ম নিয়েছে। চুল্লিটির দিকে ভালোভাবে তাকালেই স্পষ্ট বোঝা যায় এর অনেকাংশেই ভেঙে ফেলা হয়েছে।
আমার বাড়ি হইল জালালপুর, নীলকুঠির সাথেই আমার বাড়ি। এটা আমি মার গর্ভে জন্ম নেওয়ার পরে যতটুক আমার বয়স হয়েছে অতটুক পর্যন্ত আমি এটা দেখতাছি এবং এটার নাম হইল নীলকুঠি। এবং এটারে ভাঙবার জন্য অনেক দিন যাবৎ চেষ্টা করছে, কিন্তু ভাঙতে পারে না।
নীলকুঠির এই ইতিহাস আমাদেরকে ব্রিটিশ শাসনামলের শোষণ ও অত্যাচারের কথা স্মরণ করিয়ে দেয়। নৃশংস বেত্রাঘাতে পিঠের চামড়া তুলে নিয়ে কোমরে দড়ি বেঁধে গাছের ডালে ঝুলিয়ে রাখা, সারাদিন মাঠে মাঠে নীল চাষ করিয়ে শেষে শূন্য হাতে ফেরত পাঠানোর সাক্ষী এই জালালপুরের নীলকুঠির।